আলোচনার ইচ্ছা আছে। তার আগে সংক্ষেপে কয়েকটা বিষয় বলা প্রয়োজন। আজকের এপিসোডে সেটাই করার চেষ্টা করব। তার আগে একটু ওই বোতল সুন্দরী নিয়ে কথা কয়ে নেই। আমি কইছি না এগুলো গ্ল্যামারের বারোটা বাজায় দেবো। বোতল সুন্দরী কেন জানেন? এগুলো তো সৌন্দর্য গ্ল্যামার গেছে, কিন্তু ফিগার দেখেছেন সরিষার তেলের বোতলের নাকান ইনকা ইনকা না কলে। তো বোতল সুন্দরী আমার আসপর্দা দেখে আমি তাস্কিত হয়েছি। সেটা লাইভ করেছে, সে কি করছে দেখেন,
So yes, hi everyone, Eid Mubarak. আমি এখন লাভিশ বুটিক স্যালনে আছি। আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, হ্যাঁ, এই যে মানুষ আমার ছবির নিচে যে লেখেন বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা হিস্ট্রি জানেন? হিস্ট্রি জানেন? ইনফ্যাক্ট আমার মনে হয় আপনারা জানেন কিনা জানেন, সাবিয়া হিস্ট্রি জানেন? নাইনটিন সেভেন্টি ওয়ান, হ্যাঁ, এই যে বাংলাদেশে যুদ্ধ যে হয়েছে পাকিস্তানের সাথে, হিস্ট্রি জানেন? হ্যাঁ, আমার মনে হয় কি জানেন, আপনি জানেন, আমাদের অন্যান্য আছে সবাই জানেন, বাট আমার মনে হয় আমার ফেসবুকে যারা শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ফলোয়ার্স আছে, তারা জানে না। তাদের জন্য জানাতে চাই যে আপনাদের একটু জানা উচিত যে নাইনটিন সেভেন্টি ওয়ানে ইন্ডিয়া আমাদেরকে, তারা তাদের অনেক আর্মি পার্সন পাঠিয়েছে, তারা হেল্প করেছে আমাদেরকে, যদিও তারা নিজেদের স্বার্থে করেছে বা what ever, but তাদের স্বার্থে যদি আমরা বেনিফিটেড হই, we should appreciate it. হ্যাঁ, না হলে এই যে এই এত বড় বড় কথা, এই তারপরে ফেসবুক কিছুদিন পর পর আপনার ফেসবুক বন্ধ করে দেবেন। এই ফেসবুক কারা চালায়? ফেসবুক কে? মার্ক জুকারবার্গকে, ওনার রিলিজন কি জানেন আপনারা? অশিক্ষিতর একটা লেভেল থাকে, লেভেল বাদে আপনার অশিক্ষিত হয়ে যান। একটু যান, একটু গুগল করেন, একটু গুগল করে জানেন যে যাদেরকে বয়কট করতে চান তারা কোথায় আর আপনারা কোথায়, এবং তাদেরই প্রোডাক্ট দিয়ে আপনারা এখানে আসতেছেন। গরু না হলে, ইন্ডিয়ান গরু না আসলে গরুর দাম বেড়ে যাবে, পেঁয়াজ না আসলে পেঁয়াজের দাম বেড়ে যাবে, তখন তো তখন তো আবার বয়কট ইন্ডিয়া আপনারা করবেন না, মানে সুযোগ সন্ধানী। এনিওয়েজ।
কইছে ভারত নাকি আমাদের মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছে, আর আমরা নাকি লেখাপড়া করি না। লেখাপড়া নিয়ে পরে আসবো নি, তোমার সৌন্দর্য শিখাই, ত্বকের যত্ন চুলের যত্ন শিখাও, তো তোমারে দেখাই যে এটা কারে বলে। অড্রে হেপবার্নের নাম শুনেছ? দুনিয়ার সর্বকালের সেরা সুন্দরীদের তালিকায় থাকবেন তিনি। যখন অড্রে হেপবার্নকে তার সৌন্দর্যের রহস্যের কথা জানাতে বলা হয়েছিল, তখন তিনি একটা কবিতা লিখছিলেন। সে কবিতাটা তার অন্ত্যেষ্টিক্রিয়া পড়া হয়েছিল। আমি কবিতাটার অনুবাদ করতেছি না, সারাংশটা বলতেছি। উনি বলতেছিলেন যে আকর্ষণীয় ঠোঁট যদি পাইতে চাও তাহলে ভালো কথা বলো, সুন্দর চোখ পাইতে চাও তাহলে মানুষের ভেতরে সৌন্দর্য খোঁজো, সুস্থ থাকার জন্য ক্ষুধার্ততার সাথে খাবারটা ভাগ করে নাও, তুমি যদি ভালো চুল চাও তাহলে প্রত্যেকদিন একটা শিশুকে তোমার চুলে হাত বুলাইতে দাও।
ভালোভাবে শরীরের যত্ন নেওয়ার জন্য এমন ভাবে হাঁটো যেন তুমি কখনো একা না, কারণ আপনাকে যারা ভালোবাসে এবং ভালোবাসছে তারা আপনার সঙ্গেই আছে। কখনো যদি তোমার সাহায্যের দরকার পড়ে তাহলে তোমার দুই হাতের শেষে আরো একটা পাবা হাত। যত বড় হবা তত তুমি উপলব্ধি করবা যে আপনার দুইটা হাত আছে, যার একটা নিজেকে সাহায্য করার জন্য আর অন্যটা প্রয়োজন মতো অন্যকে সাহায্য করার জন্য। একজন নারীর সৌন্দর্য তার পরিধেয় পোশাক, মুখে বা চুল ঠিক করার মধ্যে না, একজন নারীর সৌন্দর্য তার চোখে প্রকাশিত হয়, কারণ এইটাই তার হৃদয়ের উন্মুক্ত দরজা যে, এবং এটাই তার ভালোবাসার উৎস। জিন্দিগিতে ইনকে কবিতা লিখবার পারবো বোতল সুন্দরী, আমি শিওর অড্ডে হেব্রান যে এটা কবিতা লিখেছিল এটা তো জানো নাই। না আছে ফিগার, না আছে সৌন্দর্য, না আছে সংবেদনশীল মন, তারপরে মাতারি তোমার ভাব কেন তো লাইফ করে যে আশপর্দা দেখেছো সেটার জন্য তোরা সামনে রেখে গ্ল্যামার ইন্ডাস্ট্রির জয় বাংলা করে দেবো, প্রমিস। যাই হোক, এবার ওদের নেতা মাধুরী মাফিয়ার আলাপে আসি। একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ে সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বা তার দেশের কাছে তাদের ঠেকা কতটুকু। এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা অনেকাংশে নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে, তাহলে তাকে সর্বোচ্চ পর্যায়ে প্রোটোকল দেওয়ার কথা। ইমরান খান যখন ক্ষমতায় পাকিস্তানে আসছিল, ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল, মনে আছে না? দেখেন ছবিটা। উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা, বিশেষ কইরা চিকেন নেকের সুরক্ষা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপরে। এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো প্যাসিফিক ভিশনের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে। সুতরাং আমরা আশা করতেই পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা, সে দেশের অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান সে বৈধ হোক অবৈধ হোক, তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সরকারি সফরে ভারতে আসে তখন তাকে বহনকারী বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় কসাই মোদী স্বয়ং তাকে অভ্যর্থনা জানাইছিল। এমন কইতেই পারেন যে সৌদির সাথে কি বাংলাদেশের তুলনা হয়? সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ, মোদির হাতে মুসলমানের রক্ত, সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল। সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে খায়, রেমিটেন্স পাঠায়, ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব। সুতরাং সৌদি যুবরাজকে এরকম প্রোটোকল দেওয়া স্বাভাবিক, কথা সত্য। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু বাংলাদেশের উপরে নির্ভরশীল। তার উপরে এই মুহূর্তে চীন আমাদের অঞ্চলের ব্যাপক প্রভাব বিস্তার করতেছে এবং কাঁঠাল রানীর আসন্ন চীন সফরকে বেইজিং বলছে গেম চেঞ্জার।
নিজস্ব গভীর ভূ রাজনৈতিক ঠেকা বিবেচনা কইরা কাঁঠাল রানীকে অন্তত পক্ষে সৌদির পর্যায়ে প্রোটোকল দেওয়াটা ভারতের জন্য সঙ্গত ছিল। এছাড়া মোদি যখন ঢাকা আসছিল সে সময় স্বয়ং হাসিনা তাকে প্লেনের সিঁড়িতে রিসিভ করছিল। কূটনীতিতে একটা রিসিপ্রোসিটি বলে একটা কথা আছে। এর মানে হইলো আপনি আমার যে ট্রিটমেন্ট দিবেন আমিও জবাব হিসেবে অনুরূপ ট্রিটমেন্ট আপনারা দিব। আমার কমেন্ট বক্সে জিঙ্কা করে কমেন্ট করবেন, আমিও সিঙ্কা করে রিপ্লাই দিব। বোতল সুন্দরী আমাদের সাথে যেভাবে আসপর্দা দেখাবে আমরাও সেভাবে তাদের দলা দিব, তাই না? কিন্তু ভারত হাসিনাকে রিসিপ্রোসিটি হিসেবে প্রাপ্য সম্মানটুকু দেয় নাই। মোদি তো দূরে থাকে, এমনকি মন্ত্রী পর্যায়ের কাউকে দিয়ে তাকে রিসিভ করায় নাই। অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে। আমরা হাসিনাকে যে অবৈধ বিবেচনা করি সেটা একান্তই আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতে গেছিল। ভারত তার কেনাবান্দির সাথে ব্যক্তিগত পর্যায়ে যে আচরণ করুক না কেন, সরকারিভাবে বাংলাদেশের পতাকাধারীকে এই ধরনের অপমান কইরা ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত বিগ ব্রাদার সুলভ দৃষ্টিভঙ্গি। বিগ ব্রাদারের এই উদ্ধত কালো হাত চিরতরে ভেঙে দেওয়াটাই আমাদের চলমান ইন্ডিয়া আউট কর্মসূচির প্রধান লক্ষ্য। এই আন্দোলন আমরা চালায় যাইতেই থাকবো যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই। এটা হলো এই সফরের বাহ্যিক দিক। কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি? আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কাঁঠাল রানীর গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। সমঝোতা স্মারক বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যের এক ধরনের বিবরণী, এবং এটা চুক্তির পর্যায়ে কিন্তু পড়ে না। এ প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব। প্রথমত, ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কোয়াত্রা জানিয়েছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে। আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি, আপনাদের মনে আছে না মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলকভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল? ভারত এই চুক্তির তোয়াক্কা না করে পরীক্ষামূলকভাবে ব্যাপারটাকে একতরফাভাবে স্থায়ী করে ফেলছিল। এটাই হলো ভারতের দুই নম্বরই। এই জন্য ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না। যাই হোক, ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হয়, আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি, কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা, তাই না? সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো। শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যেটা চুক্তির পর্যায়েও পড়ে না, সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনে নিব কেন? এটা তো পুরোপুরি ভারতের স্বার্থে হয়েছে। আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা? ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতের ট্রেন নেটওয়ার্ক দাস করে ফেলবে। তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে? আমাদের টাকায় তৈরি হয়েছে। আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে প্রায় মাগনায়, আর আমরা কি তা চাই চাই দেখবো?
তাছাড়া এইটা যাতে পুরোপুরি ভারতের ট্রানজিট হিসেবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে। কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে, এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায়। আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি, তাই না? আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে। আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না, সে রেল পথে আমাদের সেই ট্রানজিট দিবে? আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইল একটা ভারতীয় ধাপ্পাবাজি। এতে আরেকবার প্রমাণ হইল যে ভারত খালি নেয়, বিনিময় কিছু দেয় না, এটাই তাদের নীতি। শুধু কি ট্রেন যাবে, এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতীয় পুলিশ, আর্ম ফোর্স, এমনকি সেনাবাহিনীও আসবে। আমরা কোন অবস্থাতেই বাংলাদেশের বুক চিরা ভারতের এই ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না। এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের অংশ হিসেবে এটা আমরা অন্তর্গত করব। প্রশ্ন তুলতে পারেন, কেমনে আটকাবেন? সেই সামর্থ্য আছে আপনাদের? কেমনে আটকাবো জানি না, কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে না, এটা দ্রুত হয়েছে। আপনারাও চিন্তা করেন, আমরা একই সাথে একটা পরিকল্পনা বের করব। আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুলে রাখেন, ভিডিও শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে। কিন্তু বটম লাইন হইতেছে এই ট্রেন যাবে না, কোনোভাবে আমরা যাইতে দেব না। দ্বিতীয় পয়েন্টটা হলো কাঁঠালরানী সফরকালে যৌথ সংবাদ সম্মেলনে কসাই মোদির দুইটা বক্তব্য। প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে। এই সফর টফরের কি দরকার? উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে? ভারত তো মারছে, নিজের হাতে নদীকে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব। ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিস্সা আমাদেরকে বুঝাই দিত। আন্তর্জাতিক নদী, আমরা তো আইনত এর পানির হিস্সা পাই, সেটা তো সে দেয় নাই। এখন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে, সেটা শুই না ভারতের হোগায় মরিচ বাতি জ্বলে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব মাসখানেক আগে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে। তুই কত টাকা টাকা দিবি রে? ইন্ডিয়া কি টাকা দেওয়ার সক্ষমতা আছে? মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিছে, তাও ভারত পুরো হাসিনা আমলে। তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার? চুক্তি বাস্তবায়ন করলেই তো চুকে যায়। তা না কইরা এখন ফোন দিয়ে আসতেছে চীনকে কেমনে ঠেকানো যায়, কারিগরি টিম ইত্যাদি হইলো। চীন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায়। চীন তোর নজরদারি করতে দিলে তো এতই সোজা, চীন তো বোকা। মোদি আর একটা ডেঞ্জারাস কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে। কি সেটা? সেটা হলো বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে। আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচাইতে বড় সামরিক সহযোগী দেশ।
মোদির এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল কইরা দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি কইরা ভারতের সমর কৌশলের অধীনস্থ করা। কাঁঠাল রানীর দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে টাইমস অফ ইন্ডিয়া একটা ভুয়া খবর পরিবেশন করে, বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে সেগুলি নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ। ভালো লাভ দাও কইলেই হইল, আমরা জানি না। এই প্রচারণা ভারতীয়রা ছাপাইছে আবার আফ্রিকার জিম্বাবুয়ের এক পত্রিকায়। দেখেন, চীন বিরোধী এই প্রোপাগান্ডার উদ্দেশ্যই ছিল কাঁঠাল রানীর সফরের সময় ভারত যাতে চীনকে ল্যাংমাইরা কাঁঠাল রানীকে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি করে অনুপ্রবেশ করতে পারে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে? ইন্ডিয়া। সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা নিব? প্রশ্নই ওঠে না। ভারতীয় পণ্য বয়কটের মধ্যে আমরা এই পর্যায়ে সকল প্রকার ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম। আমরা এর লিস্টের আমাদের তালিকার মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাবো তারা যেন কোনোভাবে ভারতের এই চক্রান্তে পা না দেন এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকেন। যে যে জেনারেল অতিরিক্ত উৎসাহ দেখাবেন না, মনে যান না, পুরো প্রক্রিয়া পর্যালোচনা করে কার কত দায় সেটা বাইর করতে পারবো আমরা। আর ভাববেন না আপনার সহকর্মী আপনার উপরে বিলা হইয়া নাই, পুলিশের এই সম্পদের হিসাব বাইর হইতেছে না ভিতর থেকে, যারা বঞ্চিত তারাই বাইর করতেছে এইসব, আপনাদেরও বাইর হবে। আর মাথায় রাখেন, যদি আমরা ধরতে পারি যে এই জেনারেল ইন্ডিয়ার হয়ে লেসপেন্সারি করছে, ইন্ডিয়ার সামরিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক বাহিনীতে ঢুকাইছে জোর কইরা, অতি উৎসাহী হইয়া ওরা চামড়া তুলে ফেলবো কিন্তু, যত বড় জেনারেল হন না কেন। মাইন্ড ইট, মাথায় রাখবেন। কসাই মোদী যে হাসিনাকে সামনে রেখে যৌথ সংবাদ সম্মেলনে কথাগুলো বললো, তার ভিত্তি কি? নাকি খুনি হাসিনা বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর বিষয় ভারতের সাথে গোপন চুক্তি করছে এই সফরে? আমাদের মনে আছে একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালে প্রবাসী তাজউদ্দিন সরকার ভারতের সাথে একটা দাসত্ব চুক্তি স্বাক্ষর করছিল, যেটা বিষয়বস্তু সম্পর্কে সারা জাতি ছিল অন্ধকারে। এবারে কি দিল্লি গিয়া বাংলাদেশের কোন প্রধান স্বার্থ বন্ধক দিয়া এই ধরনের কোন চুক্তিতে আবদ্ধ হয়েছে কাঁঠাল রানী? এটা হয়তো আমরা এখনই জানতে পারবো না, কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত জরুরি, আমরা এই প্রশ্নটা করে রাখলাম। সবশেষে যে কথাটা বলতে চাইতেছি সেটা হইতেছে, কাঁঠাল রানীর দিল্লি সফর শেষ হইতে না হইতেই বাংলাদেশে এসে হাজির হয়েছেন চীনের একজন মন্ত্রী মিস্টার লিউ জিয়ানসাও, যাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অভিহিত করা হয়। চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা। উনি হাসিনা আইসা সারল না, তার মধ্যে উনি বাংলাদেশে চলে আসছেন কেন?
এইরকম একটা মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ পদস্থ কর্মকর্তার আগমন কাঁঠাল রানীর আসন্ন চীন সফরের যে গুরুত্ব সেটাই প্রকাশ করতেছে। কিছুদিন আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার ইয়াও ওয়েন বলছিলেন যে কাঁঠাল রানীর এই বেজিং সফর হবে একটা গেম চেঞ্জার। এটা নিয়ে আমি একটা এপিসোডও করছি। চীন সাম্প্রতিককালে তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইনিশিয়েটিভ চালু করছে। এগুলো হলো global development initiative, global security initiative এবং গ্লোবাল সিভিলাইজেশনাল ইনিশিয়েটিভ। চীন এই প্রত্যেকটা ইনিশিয়েটিভে বাংলাদেশকে যুক্ত করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে। সুতরাং খেলা জমতেছে। এইটা একেবারে নতুন খেলা, যেটা সম্পর্কে ভারতের কোনো আইডিয়া নাই। আছে ভারতের আইডিয়া? দেখি নাইমুল ইসলাম খান কি বলেন।
No idea at all. No idea at all.
হ্যাঁ, দেখেছেন, ওরে একই কথা। তাছাড়া এই খেলার প্রধান দুই খেলোয়াড় চীন বা আমেরিকার অর্থনৈতিক বা সামরিক সামর্থ্যের তুলনায় ভারতের ওকাত একেবারেই নাই। হ্যাঁ, তা কলকাতার দাদা দাদির কাছ থেকে শিখেছি ওকাত শব্দটা, যদিও আমার পাত শব্দটা বেশি পছন্দ। যাই হোক, তবে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আর্থসামাজিক প্রগতির প্রতি অঙ্গীকার না জানাইয়া যদি কেউ কোনো খেলা বাংলাদেশের মাটিতে সাজাইতে চায়, সেটা ব্যর্থ হইতে বাধ্য। ভারত যে খেলা বাংলাদেশকে নিয়ে খেলছে গত পঞ্চাশ বছর ধরে, তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে। তা চীন হোক, আমেরিকা হোক, যে পরাশক্তি হোক না কেন। এইবার আমাদের সামর্থ্যের প্রসঙ্গে আসি। ওই যে বলছিলাম না আমরা ঠেকাই দিতে পারবো কিনা ভারতের রেল, গল্প বলি। চারিদিকে শোরগোল পড়ে গেছে, মানুষ দিক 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 শূন্য হইয়া দৌড়াইতেছে। কেন? আকাশ নাকি ভেঙ্গা পড়ার পড়বে, সবাই দৌড়াইতেছে নিজে বাঁচার লাগা। এক চড়ুই পাখি মাটিতে পিঠ দিয়া শুইয়া দুই পা আকাশে তুইলা শুয়ে আছে এমন ভাবে যে আকাশ ভেঙ্গা পড়লে সে দুই পা দিয়ে ঠেকাবে। একদম পালাইতে পালাইতে চড়ুই পাখিরে জিজ্ঞাসা, তুমি কি তোমার এই সামান্য দুই পা দিয়া আকাশ ভেঙ্গা পড়লে ঠেকাতে পারবা? চড়ুই পাখি বলে, আকাশ ভেঙ্গা পড়লে তুমি কি পলায় বাঁচতে পারবা? পারবা না তো। তুমি যদি পলায় বাঁচতেই না পারো তাহলে তোমার শক্তি কম না বেশি? এই হিসাব না কইরা আসন্ন বিপদকে মোকাবেলা করার চেষ্টা করাই তো বীরের কাজ। বাংলাদেশের বুকের উপরে ভারতের দিনে দিনে আরো কঠোরভাবে চাইপা বসতেছে। এইটা যদি বিপদ